অনেক দিন আগের কথা, এক গাঁয়ে এক গরিব কৃষক বাস করত। তার ছিল একটি কুকুর। কুকুরটি ছিল মালিকের খুবই অনুগত। গরিব কৃষক ও তার কুকুর মাঠে দিন রাত পরিশ্রম করত, অনেক পরিশ্রম করে ফসল ফলাতো। তারা দিন রাত পরিশ্রম করেও ঠিকমতো খেতে পেত না। নুন আনতে পান্তা ফুরায় এমন একটি অবস্থা। তারা পরের দিন সকালে ক্ষুধার্ত অবস্থায় মাঠে কাজ করতে গেল। আজকে তাদের অনেক কাজ করতে হবে এবং খুব পরিশ্রম করতে হবে। তারা মাঠে কাজ করতে করতে হঠাৎ একটি কলস খুঁজে পায়। কলসটি দেখে তারা খুবই অবাক হয়ে যায়। কলসটির গায়ে লেখা ছিল, আমাকে জল দিয়ে ভরে দাও। কৃষক ভয়ে ভয়ে সেই কলসিতে জল ভরতে থাকে এবং কলসি বলছিল, জল ভরে দিলে আমি তোমার অবস্থা পরিবর্তন করে দেব। অবাক কাণ্ড, কলসে জল ভরার সাথে সাথে কলস থেকে সোনার ধান বের হতে থাকে। এই দেখে কৃষক অনেক অবাক হয়ে যায়। মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে গরিব কৃষকটি অনেক বড়লোক হয়ে যায়। তার কুকুরটিও ভীষণ খুশি।